হ্যালো বিউটিফুল জনগণ, ভোরের এই সুন্দর আবহাওয়াটা চলেন একসাথে উপভোগ করি। সো এইখানে কিন্তু আজকে মাশাআল্লাহ অনেক বৃষ্টি হচ্ছিল। সো রাত থেকে, আমি জানি কাল রাত থেকে প্রায় জেলায় বৃষ্টি হচ্ছে এবং সকল জেলার আবহাওয়া মোটামুটি বেশ ঠান্ডা। আলহামদুলিল্লাহ, এত গরমের পরে যখন একটা ঠান্ডা আবহাওয়া পাই আমার মনটা বেশ ফ্রেশ লাগে, ঠিক এই গাছপালার ফুলের মতো। আমি ক্যামেরাতে এই ফুলগুলো না ভালোভাবে ক্যাপচার করতে পারতেছিলাম না, বাট মাশাআল্লাহ আকাশটা অনেক বেশি সুন্দর ছিল আর তার সাথে এই ফুলগুলো এত বেশি সুন্দর ছিল আমি বইলা বুঝাতে পারবো না। আর এখানে আমাদের বাড়িওয়ালা আন্টি বিভিন্ন ধরনের সবজির গাছপালা লাগাইছে আর ওনারা অনেক বছর ধরে কৃষি কাজ করে। সো ওনাদের হাতে ফল ফলাদি গাছপালা খুব ভালো হয়। আর এর গাছপালার মাঝে ঘেরা এই ছাদটা আমার ভীষণ পছন্দ। আর মেঘলা বরণ এই আকাশটা দেখলে তো অন্তরটাই ঠান্ডা হয়ে যায়। আর এই ঠান্ডা এই পিরি পিরি বৃষ্টির মাঝে আমি দোলনায় বসে বসে আজকে সকালটা উপভোগ করছিলাম। আপনাদের কার কার জেলায় এখনও বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর এই ঠান্ডা আবহাওয়াটা আপনার কাছে কেমন লাগে? আমি মনে করি ভালো না লাগার কোনো কথাই না। এত সুন্দর আবহাওয়া দেওয়ার জন্য আল্লাহ রবুল আলমিনের কাছে অশেষ ধন্যবাদ। এবং আপনারা অনেকে ব্যাড কমেন্টও করতে পারেন যে বন্যায় মানুষের জীবন দুর্দশার আপনি আবহাওয়া ফিল করতেছেন। ভাই, আল্লাহ তাআলা আমার কপালে রাখছে একটা সুন্দর আবহাওয়া, ততটুকু তো আমি বলতেই পারি, বলেন। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং।